আজকের ইউনিভার্সের মেসেজটা যদি তুমি আজ 25 জানুয়ারি রবিবার এই মেসেজটা শুনতে পারছ, তাহলে নিয়তি স্পষ্ট। এই ভিডিওটা নিজেই তোমাকে খুঁজে পাবে। এই লাইনটা পড়তেই তোমার আত্মায় একটা হালকা ধবকানি বোধ করেছ, কারণ এই শব্দগুলো ঠিক তোমার জন্য লেখা। এই ভিডিওটা এখনো পর্যন্ত এসেছে না কারণ তোমার ফোন সেটা সাজেস্ট করেছিল, বরং এসেছে কারণ তোমার নিয়তি তোমাকে ডেকেছে। কখনো কখনো ব্রহ্মাণ্ড অনেক ধীরে কথা বলে, এত ধীরে যে শব্দ কানে নয়, হৃদয়ে পৌঁছায়। আজ যা তুমি শুনতে যাচ্ছ তা ঠিক সেই ধীর ধীর ফিসফিসানির জবাব। শুনো, একটু থামো। এই মুহূর্তটা সাধারণ নয়। এটা একটা সংকেত, এমন একটা সংকেত যা আপনি এড়াতে পারেন না আর থামাতেও পারেন না। কারণ এটা সেই মুহূর্ত যখন ভাগ্য আর সচেতনতা এক লাইনে চলে আসে এবং আপনার জীবনের পরবর্তী অধ্যায় চালু হয়ে যায়। যদি আপনি এই ভিডিওটা শুনছেন, তাহলে তার মানে আপনার জীবনে এমন একটা মোড় আসতে চলেছে যা আপনি থামাতে পারবেন না, এবং সবচেয়ে বিশেষ ব্যাপার হল, এটা সব আপনার সম্মতিতে হবে, আপনার মঙ্গলের জন্য হবে এবং আপনার উন্নতির জন্য হবে। আপনি আপনার জীবনে যেখানেই থাকুন, যত প্রশ্ন থাকুক, যত গোলযোগ থাকুক, নিয়তি যখন তার খেলা খেলতে শুরু করে, তখন পরিস্থিতি নিজে থেকেই বদলে যেতে থাকে। পথগুলো নিজে নিজে দরজা খুলে যেতে থাকে। মানুষ নিজে নিজে সরতে শুরু করে, দরজাগুলো নিজে নিজে আনলক হতে থাকে। আর আজ ঠিক তাই হচ্ছে। তুমি অনেকবার ভেবেছ, আমার জীবনে কখন পরিবর্তন আসবে, কখন সবকিছু সঠিক দিকে যাবে, কখন আমি আমার উত্তর পাব। তো শুনো, আজ এই মুহূর্তেই এটাই সেই সময় যখন তোমার জীবনের রোলার কোস্টার থামতে চলেছে আর সামনে আসছে এক সোজা ঝকঝকে পথ। কেন? কারণ তোমার মন শুদ্ধ, আর যখন কারো মন শুদ্ধ থাকে, তখন সুযোগগুলো দরজায় কড়া না দিয়ে সরাসরি ভিতরে ঢুকে পড়ে। আজ থেকে একটা কথা মনে রেখো, কিছু জিনিস আমরা বেছে নেই, আমরা ওগুলোকে নিয়ে নেই না, তারা আমাদের বাছাই করে। যেমন এই ভিডিও, যেমন এই বার্তা, যেমন এই মুহূর্ত। ব্রহ্মাণ্ড খুব কম মানুষের কাছে এমন সংকেত পাঠায়। এই সংকেত শুধু তাদেরই মেলে যাদের জীবনে কোনো বড় পরিবর্তন আসতে চলেছে। একটা ঈশ্বরিক মোড়, একটা মহাজাগতিক হস্তক্ষেপ, একটা নতুন অধ্যায়। আর যদি তুমি এই বার্তাটা পেয়ে থাকো, তার মানে তোমার সময় বদলাতে চলেছে। এমন কিছু আসছে যা তোমার ভাবনার চেয়ে বড়, তোমার ইচ্ছার চেয়ে বিশাল, আর তোমার ক্ষমতার চেয়ে অনেক দূরে। হয়তো এখনও তোমার ভালো লাগেনি, কিন্তু তোমার জীবনে একটা ঈশ্বরিক শক্তি প্রবেশ করেছে। এই শক্তি তোমাকে টানছে, ওই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় যেতে চেয়েছিলে, কিন্তু রাস্তা বোঝা যাচ্ছিল না। এখন তোমার আর ঝাঁপ দিতে হবে না, আর কিছু আঁকড়ে ধরে রাখার দরকার নেই।
আর দৌড়াদৌড়ি করার কোনো দরকার নেই, কারণ যখন নিয়তি পরিষ্কার হয়ে যায় তখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার দিকে চলে আসে। তুমি কল্পনাও করতে পারবে না আগামী কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে তোমার জীবনে কি কি আসতে চলেছে। এক মিটিং, এক সুযোগ, এক বার্তা, এক কল, এক কথা, কিছু না কিছু এমন কিছু হঠাৎ করেই আসবে যা তোমার জীবনের দিশা বদলে দেবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি সেটা আটকাতে পারবে না। পারবেন না, কারণ এটা আপনার ভাগ্যে লেখা হয়ে গেছে। আজকের বার্তাটা খুব পবিত্র, খুব গভীর, খুব শান্ত, কারণ এটা সেই জায়গা থেকে এসেছে যেখানে সবকিছু ঠিক হয়। আপনার আত্মা, আপনার পথ, আপনার সাফল্যের জন্য এটা শেষ পর্যন্ত শুনুন, কারণ যতই আপনি এগিয়ে যাবেন ততই আপনার শক্তি বদলাবে, আপনার ফ্রিকোয়েন্সি পরিবর্তিত হবে এবং আপনার পথ আরও পরিষ্কার হয়ে যাবে। আপনি যেখানেই থাকুন, যে কোনো অবস্থায় থাকুন, আপনার মন যতই বিভ্রান্ত বা ক্লান্ত থাকুক না কেন, তারপরও এই ভিডিও আপনার সামনে এসেছে কারণ ব্রহ্মাণ্ড ঠিক করে দিয়েছে আজ আপনাকে একটা কথা বলতে। আপনি অনুভব করবেন যে এই শব্দগুলো কেউ আর নয়, সরাসরি তোমার আত্মার জন্য। যেমন কেউ অনেক দিন ধরেই তোমাকে দেখছে, বুঝছে আর আজ বলার সঠিক সময় বেছে নিয়েছে। কখনো ভেবেছ কি কিছু জিনিস আমরা বেছে নেই, তারা আমাদের বেছে নেয়? কিছু বার্তা, কিছু মানুষ, কিছু পথ আমাদের কাছে তখন আসে যখন আমাদের হৃদয় শুনতে, বুঝতে আর বদলাতে প্রস্তুত হয়ে যায়। আর আজ, হ্যাঁ, আজ তুমি সেই অবস্থায় আছো। এই সময় তোমার মন খোলা, তোমার শক্তি গ্রহণশীল আর তোমার ভাগ্য তোমার দিকে দ্রুত এগিয়ে আসছে। এই কারণেই এই ভিডিও তোমাকে নিজেই টেনে এনেছে। মহাবিশ্ব জানে তুমি কোথাও না কোথাও ক্লান্ত হয়ে পড়েছ। বারবার পথ অনেক খুঁজেও ঠিক মঞ্জিল থেকে কিছু দূরেই থেমে থাকতাম। কখনো মনে হতো সবকিছু দখলে আসার সময় এসেছে, কিন্তু তারপর সবকিছুর হাতছাড়া হয়ে যেত। এখন এসব কেন ঘটছে? কারণটা তুমি বুঝতে চলেছ, কারণ আজ ব্রহ্মাণ্ড তোমাকে তোমার ভাগ্যের পরবর্তী ধাপে প্রবেশ করাচ্ছে। এই বার্তাটা তাদের জন্য যাদের সবকিছু সহজে মেলে না, যারা আত্মায় গভীর, জীবনে অভিজ্ঞতা বেশি, যার হৃদয় সোজা আর যার ভাগ্যে কিছু অসাধারণ লেখা। ব্রহ্মাণ্ড বলছে, তোমার সময় লেগেছে, কিন্তু তুমি থেমোনি, আর এই কারণেই তুমি নির্বাচিত। তোমার মধ্যে এমন এক আলো জ্বলে যা অনেকবার নিভানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু নিভেনি। আর সেই কারণেই তুমি এই জায়গায় পৌঁছতে পেরেছ। আজ থেকে তোমার জীবন একটা সূক্ষ্ম কিন্তু শক্তিশালী মোড় নেবে। হয়তো আগে বুঝতে পারনি, কিন্তু সামনে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমাকে থেমে গিয়ে ভাবতে বাধ্য করবে। এটা কি কেবল এক ছিল, নাকি কোনো সংকেত? আর তুমি নিজেই বলবে, এটা কোনো সুযোগবাজি ছিল না, এটা একটা ডাক ছিল।
ব্রহ্মাণ্ড তোমার চারপাশের জিনিসগুলো বদলাতে শুরু করেছে। মানুষের আচরণ, পরিস্থিতি, তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত, এমনকি তোমার প্রেমের ধারা পর্যন্ত। আর সবচেয়ে বিশেষ কথা, এখন তোমার জীবনে শুধু সেইটাই আসবে যা তোমার জন্য ঠিক। যেটা তোমার ভাগ্যে লেখা আছে সেটাই থেমে থাকবে, আর যেটা কাজ শেষ সেটাই চলে যাবে। তুমি অনুভব করবে যেন এক ধরনের স্পষ্টতা তোমার ভিতরে নেমে আসছে। সেই স্পষ্টতা তোমাকে বলে দিচ্ছে এখন তোমার কোন দিকে এগোতে হবে, কি বিশ্বাস রাখতে হবে, কোথায় পরিশ্রম করতে হবে আর কোন জিনিসকে ছেড়ে দিতে হবে। ভাগ্যের পথগুলো অনেকটাই নীরব, কিন্তু যখন এগোতে শুরু করে পৃথিবীর কোনো শক্তি তাদের থামাতে পারে না। আর আজ তোমার জন্য সেই পথ খুলে গেছে। তুমি ভাববে হঠাৎ কেন এত আত্মবিশ্বাস অনুভব হচ্ছে, যেন কিছু বড় হতে যাচ্ছে, যেমন কেউ অদৃশ্য শক্তি আপনার হাত ধরে আপনাকে সামনে নিয়ে যাচ্ছে। কারণ সত্যিই তাই, আপনি নির্বাচিত হয়েছেন, আপনার সময় আসতে চলেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, এখন আপনার ভাগ্য কারো বাধা, কারো নজর, কারো মনোভাব বা কারো ঈর্ষার দ্বারা প্রভাবিত হবে না। আপনার শক্তি পরিষ্কার, আপনার পথ পরিষ্কার এবং আপনার দিক নির্ধারিত হয়ে গেছে। এখন যা হবে তা আপনার পক্ষে হবে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি ঘটনা আপনাকে ঠিক সেখানে পৌঁছে দেবে যেখানে আপনি সবসময় পৌঁছাতে চাইতেন। এটি সেই দিব্য শিফট, এটি সেই দিব্য মুহূর্ত যার জন্য আপনি জন্মগ্রহণ করেছিলেন। আর এখন আপনার সময় শুরু হয়ে গেছে। আর এখন যখন আপনি এই বার্তাটি শুনছেন তখন বুঝুন, আরে ভাই, এই ভিডিওটা তুমি খুঁজোনি, এই ভিডিওটা তোমাকে খুঁজে পেয়েছে। কারণ যখন মন ঠিক থাকে তখন রাস্তা নিজেরাই চলে আসে, জিনিসপত্র নিজেই তোমার কাছে চলে আসে, বার্তা নিজেই তোমার দরজায় পৌঁছে যায়। আর আজ যা তুমি শুনছ সেটা সেই নিয়তিরই একটা ইঙ্গিত। ব্রহ্মাণ্ড তোমার শক্তিকে খুঁজে পেয়েছে। তোমার আত্মা যেখানে পৌঁছে গেছে সেখানে তোমাকে খুঁজে বের করার জন্য আর মানুষ নয়, শক্তি আছে। সেই শক্তি আজ এই ভিডিও হয়ে তোমাকে স্পর্শ করছে। এই মুহূর্তটাই যেখানে তোমার প্রশ্নগুলোর উত্তর মিলছে, তোমার জটিলতাগুলোকে তাদের দিক নির্দেশনা আর তোমার বাধাগুলোকে তাদের সমাপ্তি মিলছে। কারণ জীবনে কিছু বার্তা এমন হয় যেগুলো সময়ের সাথে ঠিক হয় না, তারা আত্মার সঙ্গে জুড়ে এসে থাকে, আর তুমি সেই আত্মাদের মধ্যে একজন। তোমার নিজেও টের পায়নি, কিন্তু ধীরে ধীরে চুপচাপ প্রতিটা মুহূর্তে ব্রহ্মাণ্ড তোমাকে একদিকেই ঠেলে চলেছিল।
তোমার জীবনে যত কিছু বদলেছে, যত মানুষ এসেছে গেছে, যত সিদ্ধান্ত তুমি ভাবনা চিন্তা ছাড়াই অনুভব করেছ, সবই আজকের এই মুহূর্তে তোমাকে নিয়ে আসার জন্য ছিল। কারণ আজ তোমাকে সেই বার্তাটা শুনতেই হবে যা তোমার জীবনের পরবর্তী দরজা খুলে দেবে। নিয়তির পথ সবসময় পরিষ্কার থাকে, শুধু মানুষ জটিল হয়ে যায়। যতক্ষণ না নিয়তি স্পষ্ট হয় ততক্ষণ ইঙ্গিতগুলো লুকায় না, তারা নিজেই তোমাকে আমরা খুঁজে বের করব। আর আজকের ভিডিও ঠিক সেই ইঙ্গিতটা দিচ্ছে। শুধু একটা কথা মনে রাখো, যখন মন ঠিক থাকে তখন জিনিসগুলাই ধীরে চলে না, ওগুলো দ্রুত ঘটে, হঠাৎ ঘটে, কোনো সতর্কতা ছাড়াই বদলায়। আজ থেকে তোমার জীবনে ওরকমই কিছু ঘটতে যাচ্ছে। এমন কিছু আসছে যা তোমাকে বদলে দেবে, যন্ত্রণাদায়ক নয়, বরং সুন্দরভাবে। এমন যে তুমি নিজেকে চিনতে শুরু করবে আর দুনিয়া তোমার নতুন পরিচয় দেখার জন্য প্রস্তুত থাকবে। তাই এই মেসেজটা এখানেই ফেলে দিও না, এটা অনুভব করো, কারণ এই ভিডিওতে শুধু আওয়াজ নয়, আছে শক্তি, এবং সেই শক্তি তোমাকে নিয়ে যাবে ঠিক সেই জায়গায় যেখানে তোমার আসল স্থান। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে, কারণ এখন থেকে পুরা ব্রহ্মাণ্ড নিজে নিজেই চলে। কেউ সত্যিই তোমার রক্ষা করছে, না দেখিয়ে, না আওয়াজ করে। আর তাই তুমি আজও টিকে আছো, এখনও শ্বাস নিয়ে দাঁড়িয়ে আছো, এখনও আশা নিয়ে সামনে এগিয়ে যেতে পারছ। এটা শুধু ভাবো না, এটা অনুভব করো। নিজের বুকের মধ্যে সেই ছোট্ট গরম অনুভূতিটা খুঁজে বের করো যা হঠাৎ করে আসে। অজানা সুরক্ষার সেই অনুভূতিই তো তোমার রক্ষা করা সেই কেউ তোমাকে মনে আছে। যখন রাতের ভয় লাগত আর কেউ পাশে থাকত না, তখনও কে ছিল যে তোমার ঘরের এক কোণে বসে আছে মনে হতো। সেটা চোখে দেখা ছিল না, অনুভব করা ছিল। কেউ চুপচাপ তোমার ভয়কে তাকে তুলে ধরে ধরে রেখেছিল, যদিও আপনি তার নাম জানতেন না, যদিও আপনি কখনো তার উপস্থিতি বুঝতে পারেননি। তারপরও সে আপনার স্বপ্নে, আপনার ভাবনায়, আপনার হৃদয়ের সূক্ষ্ম ডোরে লুকিয়ে কাজ করেছে। সে আপনার জন্য থেমে থাকত, আপনার জন্য শ্বাস নিত, আপনার জন্য লড়াই করত, এবং যখন আপনি হেরে যাওয়ার কথা ভাবছিলেন, সে আপনার মধ্যে শেষ একটি আলো রক্ষা করেছিল। ঠিক এই কারণেই আপনি এখনও এখানে আছেন। কখনো কখনো এই সুরক্ষা বড় নাটকীয় উপায়ে আসে না, সেটা ছোট ছোট ঘটনায় মেলে। হঠাৎ কোনো অপরিচিতার হাসিতে, কোনো অজানা ফোন কল এ যেখানে শুধু দুটি শব্দ বলা হয়েছিল, আর আপনি মুখে একটা হাসি ফুটে উঠল।
হঠাৎ একটা দরজা খুলে গেল যেটা আপনি বন্ধ ভাবছিলেন, বা কেউ আপনার জন্য চুপি চুপি একটা কাপ চা রেখে গেল। এসব ছোট ছোট মায়া মিলে একটা বড় জাল বোনা থাকে যা আপনাকে পড়ে যাওয়া থেকে বাঁচায়। যখন সবাই বলল আর কিছু বাকি নেই, ঠিক তখনই কেউ আপনার জন্য একটা পথ বানিয়ে দিল। সেই পথ অনেকের মতো চোখে পড়ে না, কিন্তু ওটা ওখানেই থাকে। প্রতিবার যখন আপনি ওটা খুঁজেন। মনে আছে যখন আপনি চোখে জল নিয়ে ভাবলেন আর আর সহ্য করতে পারবেন না, ঠিক সেই রাতে কেউ আপনার হৃদয়ের দরজায় হালকা একটা নাড়াচাড়া করল। কোনো শব্দ ছিল না, শুধু একটা অনুভূতি। আর পরের দিন সকালে সবকিছু একটু এটা আসলেই সহজ লাগতে শুরু করেছে। এখনও তুমি সেই আওয়াজ শুনতে পারো যখনই তুমি একা, দুর্বল বা ভয়ভীত অনুভব করো। সেই আওয়াজ বলে, আমি এখানে আছি, তুমি একা নও, তুমি উঠে দাঁড়াও, কারণ তুমি আগে অনেকবার উঠে দাঁড়ানো শিখেছ। কারো অজানা সুরক্ষার কারণে তোমার জীবনের অনেক ঘটনা এমন সুরক্ষায় ভরা যা তুমি অগ্রাহ্য করেছ। সেই সব জিনিসগুলোর কথা ভাবো যেগুলোকে তুমি ভাগ্য বলে মনে করেছ। হঠাৎ করে আসা সঠিক মানুষ, সময় মতো আসা টাকা, কোনো সাফল্য ঠিক তখনই যখন সবকিছু অন্ধকারময় মনে হচ্ছিল, এসব কিছু একেবারে কাকতালীয় নয়। এগুলো একটা সংকেত যে কোনো গোপন হাত তোমাকে সমর্থন দিচ্ছে ছিল। সেই হাত না শুধু তোমাকে বিপদ থেকে বাঁচিয়েছিল, বরং সঠিক পথে দাঁড় করিয়েছিল যাতে তুমি তোমার পদচিহ্ন টেনে এগিয়ে যেতে পারো। চোখে যখন জল আসে, তারা প্রায়শই আমাদের সবচেয়ে সত্য কথা বলে যে আমাদের আত্মা কতটা কোমল এবং আমাদের কতটা ভালোবাসা দরকার। তুমি যখন কাঁদো, তখন বুঝে নাও কেউ তোমার জন্য কাঁদছে। তোমার কান্না কেউ এমনই ফেলে দেয়নি। কেউ তা তুলে নিয়েছে, কেউ মুছে দিয়েছে, কেউ না বলেই তোমার পিঠে হাত বুলিয়েছে। সেই সময়ের ছোট ছোট ঘটনাগুলো মনে করো। কে তোমাকে চুপচাপ গরম কম্বল দিয়েছিল? কে তোমার হাতে চুপচাপ কিছু টাকা দিয়েছিল যখন তুমি বলেছিলে পরিস্থিতি ঠিক আছে নেই? কে হঠাৎ আপনার জন্য সময় বের করল, শুধু তাই যে মনে করল আপনার কারো দরকার আছে? এটাই আপনার রক্ষা করার সংকেত। ছোট ছোট সংকেতগুলো মিলে আপনাকে বাঁচায়। কখনো কখনো যে আপনাকে রক্ষা করে বা রক্ষক সরাসরি চোখে পড়ে না, কিন্তু তার শক্তি এতটাই জোরালো যে আপনি নিজেও চমকে যাবেন। সে আপনার স্মৃতিতে আসে। সেই শৈশবের কেউ যিনি আপনাকে সমর্থন দিতেন, অথবা কোনো অচেনা আত্মীয়ের দোয়া বা মায়ের সেই অভ্যাস যার কারণে এমন কিছু ঘটে যা আপনাকে বাঁচিয়েছে। অনেক সময় এই রক্ষা আত্মিক হয়, যেমন কেউ আপনার জন্য মহাবিশ্বে প্রার্থনা করেছে আর মহাবিশ্ব তা শুনেছে। তুমি হয়তো কখনো খেয়াল করো নাই কে বলল, কোথায় কেমন প্রভাব পড়ল। তাই এখন এটা মেনে নিও, এই রক্ষা আসল এবং এটা তোমার জীবনের অংশ।
যখন মানুষের দৃষ্টিভঙ্গি বদলায়, তখনও রক্ষা কাজ করে। মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, কিন্তু সেই অজানা রক্ষা অনেকবার ওই বদলায়া সম্পর্কগুলো ভাঙতে বাধা দিয়েছে। কখনো কখনো কোনো সম্পর্ক বাঁচানোর পিছনে সেটাই থাকে। একটা শান্ত চিন্তা, সঠিক সময়ে করা একটা আচরণ, বা কারো সপ্রেম ক্ষমা। একবার আমি দেখেছিলাম কারো জীবনে শুধু একটা সঠিক কথা সবকিছু বদলে দিয়েছিল। কিছুটা ছোট মনে হলেও ভিতরে থেকে একদম প্রভাব ফেলল। এটাই সেই শক্তি যেটা তোমাকে বাঁচিয়ে আসছে। সঠিক সময়ে সঠিক জিনিস তোমার রক্ষা করার পিছনে হয়তো তোমার কাজ, তোমার নিঃস্বার্থ মনোভাব আর কারো অজান্তে দেওয়া ভালোবাসা জড়িত। ও তোমার জন্য অনেকবার ছোট ছোট বাধা সরিয়ে দিয়েছে যাতে তুমি বড় লক্ষ্য ছুঁতে পারো। যখন নিজেকে অক্ষম মনে করেছিলে, তখনও কোথাও একটা রক্ষার পথ খুলে গিয়েছিল, আর তুমি ভেবেছিলে এটা শুধু পরিশ্রম বা ভাগ্য, কিন্তু আসলে দুটোতেই কিছু সীমাবদ্ধতা আছে। কিন্তু আসল কথা হল, তাদের পেছনেও একটা প্রস্তুতি বা আধ্যাত্মিক ছায়া ছিল যা তোমাকে ধরে রেখেছিল। ওই ছায়ার মধ্যে ছিল দোয়া, ভালো চিন্তা আর কখনো কখনো তাদের আশীর্বাদ। যারা তোমাকে চিনতেও না, তারাও তোমার জন্য ঈশ্বরের কাছে দোয়া করত। তোমার প্রতিটা বাধার পেছনে কোনো না কোনো লুকানো উপহার থাকে, আর সেটাই রক্ষা। কখনো কখনো তোমার জীবনের ভেঙে পড়া সুযোগগুলো পরে তোমার জন্য শেখার পাথে হয়ে ওঠে। কেউ তোমার সাথ ছেড়ে গেল, কিন্তু ঠিক সেই থেকেই তোমার আসল পরিচয় মিলল। কেউ কষ্ট দিল, কিন্তু সেই কষ্ট তোমাকে শক্তিশালী করল। এইসব ঘটনাগুলো শুধু কারণ বা ফল নয়, এগুলো ইঙ্গিত যে কেউ তোমাকে রক্ষা করছে যাতে তুমি সঠিক সময়ে বিকশিত হতে পারো। এই রক্ষা শুধু বাঁচিয়ে রাখে না, এটা তোমাকে শেখায়, যত্ন নেয় আর এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করে। এখন মনোযোগ দাও, এই রক্ষা শুধু বাইরের নয়, এটা ভিতরেরও। তোমার আত্মাকে কেউ প্রতিদিন একটা টিকিট দেয়। হ্যাঁ, একটা টিকিট যা বলে আজও তুমি জীবন যাপন করো, আজও একটা নতুন পদক্ষেপ নাও। এই ভিতরের সহারা তখনও কাজ করে যখন কোনো বাইরের সাহায্য আসে না। যখন তুমি নিজের সাথে কথা বলো, যখন সকালে উঠেই নিজেকে বলো সব ঠিক হয়ে যাবে, তখনই সেই রক্ষা তোমার ভিতরে কাজ করছে। কেউ হয়তো কখনো তোমাকে বলেনি, কিন্তু তুমি নিজেই শিখেছ গভীর শান্তির শ্বাস নেওয়া, একটা ছোট্ট মন্ত্র বা একটুখানি খাঁটি ইচ্ছা কত বড় প্রভাব ফেলে। অনেকেই বলে নিজেই রক্ষক হও, কিন্তু সত্যিটা হলো তোমার আরও কেউ আছে যে তোমাকে রক্ষক হতে শেখায়। যখন মনে হয় তুমি সবকিছু হারিয়েছ, তখন মনে রেখো কোনো না কোনো আলো তোমার পথ দেখিয়েছে। সেই আলো কখনো একজন মানুষ, কখনো একটা বই, আবার কখনো সেই মুহূর্তের নিজের সচেতনতা থেকে আসে। সেই আলো চিনে নেওয়াই একটা শিল্প, আর তুমি অনেকবার সেই শিল্পে পারদর্শী হয়েছ।
ভাবো সেই সময়গুলো যখন হঠাৎ কোনো গান শুনে, কোনো কথা শুনে বা কোনো দৃশ্য দেখে তোমার মনে হয়েছে, হ্যাঁ, আমি আবার শুরু করতে পারি। সেই মুহূর্তটাই তোমাকে রক্ষা করেছে, কারণ তখনই তুমি পড়ার আগেই উঠে দাঁড়ানো শিখেছে। আর যখন মনে হয়েছে কেউ তোমাকে ছেড়ে গেছে, তখন মনে রেখো ছেড়ে যাওয়া আর রক্ষা দুইটা আলাদা জিনিস। কেউ বারবার তোমার হাত ধরেই সাথে হাঁটতে পারে না, কিন্তু কোথাও না কোথাও কেউ তোমার জন্য দাঁড়ায়। কখনো কখনো সেটা কেউ অচেনা যে তোমার জন্য দোয়া করেছে, কখনো পুরনো কোনো বন্ধু যে তোমাকে মনে করেছে, আর কখনো তোমার পুরনো কর্ম যেগুলো তোমার উপকার করেছে। এইটা মানা যে কেউ তোমার রক্ষা করেছে, এটা তোমাকে দুর্বল করে না, বরং তোমাকে কৃতজ্ঞ আর আরও জীবন্ত করে তোলে। কৃতজ্ঞতা থেকেই সেই রক্ষা শক্তিশালী হয়, তার মিষ্টি আলো স্পষ্টভাবে দেখা যায়। আর এখন শোনো, এই বার্তাটা শুধু একবার পাওয়ার জন্য নয়, এটা একটা ভালোবাসার চিঠির মতো যে বারবার তুমি খুলবে। যখন জীবন ভারী মনে হবে, যখন আশা ভেঙে যেতে দেখবে, তখন এই বার্তাটা তোমার সঙ্গে থাকবে। এটা পড়ার দরকার নেই, এটা অনুভব করো। এটাকে তোমার হৃদয়ের কাছে রাখো, আর ঠিক যেমন কোনো মূল্যবান রত্ন, যখন তুমি ক্লান্ত হয়ে বসবে তখন এটাকে বের করে দেখো আর শোনো। এটা কোনো প্রতিশ্রুতি না যে সব সহজ হবে, কিন্তু প্রতিশ্রুতি আছে যে তুমি একা নেই আর একা থাকবে না। এটা সব কিছু বদলে দেয়। তোমার রক্ষা করার ও তোমাকে শুধু থামায় না, তোমাকে এগিয়ে যাওয়ার সাহসও দেয়। সে তোমার ভিতরে লুকানো সেই নরম সুরটি জাগিয়েছে যা বলে, তুমি পারবে। সেই সুর অনেকবার তোমার হাত ধরেছে আর বলেছে, চলতে থাকো। আর যখন তুমি পড়বে, সে তোমার চোখের জল মুছবে আর বলবে, এটা ও পাশ কাটিয়ে যাবে। কখনো কখনো এই সান্ত্বনা কোনো বড় মেসেজের জন্য হয়, যেমন কাউকে বড় দায়িত্ব দেওয়ার আগে তার নিয়ম মজবুত করা। হয়তো এই কারণেই তুমি এখনও এখানে আছো, যাতে সময় এলে তুমি সেই কাজটা করতে পারো যা তোমার জন্য ঠিক করা হয়েছে। এবার তোমার পরবর্তী পথ তোমারই। আরেকটা অজানা ছায়া সবসময় তোমার সাথে দাঁড়িয়ে আছে। সে হাসি দিয়ে বলে, আমি আজকের ইউনিভার্সের মেসেজ। যদি তুমি এই মাসের তৃতীয় দিনে এই মেসেজ শুনতে পাচ্ছ, তাহলে নিয়তি স্পষ্ট, এই ভিডিও নিজেই তোমাকে খুঁজে পাবে। এই লাইনটা পড়তেই আপনার আত্মা একটা হালকা স্পন্দন অনুভব করেছিল, কারণ এই শব্দগুলো বিশেষ আপনার জন্য লেখা। এই ভিডিওটা এখনও আসেনি আপনার ফোনের সাজেস্ট করার কারণে। এটা এসেছে কারণ আপনার ভাগ্য আপনাকে ডেকেছে। কখনো কখনো ব্রহ্মাণ্ড খুব ধীরে কথা বলে, এত ধীরে যে আওয়াজ কানে পৌঁছায় না, হৃদয়ে পৌঁছায়। আজ যা আপনি শুনতে যাচ্ছেন তা সেই ধীর ধীর ফিসফিসানির জবাব। শুনুন, একটু থামুন। এই মুহূর্তটা সাধারণ নয়, এটা একটা সংকেত।
এমন একটা সংকেত যা আপনি এড়াতে পারেননি, থামাতে পারেননি। কারণ এটা সেই সময় যখন ভাগ্য আর সচেতনতা একসাথে মিলে যায় আর আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হয়ে যায়। আপনি যদি এই ভিডিওটি শুনছেন, তাহলে এর মানে হলো আপনার জীবনে এমন একটা মোড় আসছে যা আপনি থামাতে পারবেন না, এবং সবচেয়ে বড় কথা, এটা সবই আপনার সম্মতিতে হবে। এটা আপনার মঙ্গলের জন্য হবে এবং আপনার উন্নতির জন্য হবে। আপনি আপনার জীবনে যেখানেই থাকুন, যত প্রশ্ন থাকুক, যত জটিলতা থাকুক, নিয়তি যখন সিদ্ধান্ত নেয়, তখন পরিস্থিতি নিজে নিজে বদলে যেতে শুরু করে। রাস্তা নিজেদেরই খুলতে শুরু করে, মানুষ নিজেদেরই সরে যায়, দরজাগুলো নিজেরাই খুলতে শুরু করে। আর আজ ঠিক এটাই ঘটে চলেছে। আপনি অনেকবার হয়তো ভাবেছেন, আমার জীবনে কখন পরিবর্তন আসবে, কখন সবকিছু সঠিক পথে যাবে, কখন আমি আমার উত্তর পাব। তো শুনো, আজ এই মুহূর্তটাই সেই সময় যখন তোমার জীবনের রোলার কোস্টার থামতে চলেছে আর একদম সরল, শান্ত আর উজ্জ্বল একটা পথ তোমার সামনে আসতে যাচ্ছে। কেন? কারণ তোমার মন ঠিকঠাক, সৎ। যখন কারো মন সৎ হয়, তখন সুযোগগুলো কেবল দরজায় কড়াকড়ি করে না, সরাসরি ভিতরে ঢুকে পড়ে। আজ থেকে একটা কথা মাথায় রাখতে হবে, কিছু জিনিস আমরা বেছে নেই, আমরা ওগুলোকে বেছে নেই, ওগুলো আমাদের বেছে নেয়। যেমন এই ভিডিও, যেমন এই বার্তা, যেমন এই মুহূর্ত। মহাবিশ্ব খুব কম মানুষকে এভাবে সংকেত দেয়, দেওয়া হয়। এই সিগন্যালটা তাদেরই মেলে যাদের জীবনে কোনো বড় পরিবর্তন আসতে চলেছে। একটা দিব্য টার্নিং পয়েন্ট, একটা মহাজাগতিক হস্তক্ষেপ, একটা নতুন অধ্যায়। আর যদি এই বার্তাটা তোমার কাছে এসেছে, তাহলে এর মানে তোমার সময় পরিবর্তিত হতে চলেছে। এমন কিছু আসছে যা তোমার ভাবনার থেকে অনেক বড়, তোমার ইচ্ছার চেয়েও বিশাল এবং তোমার ক্ষমতার থেকেও অনেক দূরে। হয়তো এখনও তুমি সেটা অনুভব করো না, কিন্তু তোমার জীবনে একটা দিব্য শক্তি প্রবেশ করেছে। এই শক্তি তোমাকে টেনে নিয়ে যাবে সেই জায়গায় যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছিলে, কিন্তু রাস্তা বুঝতে পারছিলে না। এখন আর তোমার বেশি চেষ্টা করার দরকার নেই। এখন তোমাকে কিছু ধরে রাখার দরকার নেই। এখন তোমাকে দৌড়াদৌড়ি করার কোনো প্রয়োজন নেই। কারণ যখন মনটা পরিষ্কার হয়ে যায়, তখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার দিকে এগিয়ে আসে। তুমি কল্পনাও করতে পারবে না যে পরবর্তী কয়েকদিন, কয়েক সপ্তাহে তোমার জীবনে কি কি আসতে চলেছে। তোমার জীবনে একটা সাক্ষাৎ, একটা সুযোগ, একটা বার্তা, একটা কল, কোনো না কোনো কিছু হঠাৎ করেই আসবে যা তোমার জীবনের দিক বদলে দেবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, তুমি এটা থামাতে পারবে না, কারণ এটা তোমার ভাগ্যেই লেখা আছে। আজকের বার্তাটা খুব পবিত্র, খুব গভীর, খুব শান্ত।
কারণ এটা এসেছে সেই জায়গা থেকে যেখানে সবকিছু ঠিক হয়। তোমার আত্মা, তোমার পথ, তোমার সাফল্য। তাই শেষ পর্যন্ত মন দিয়ে শুনো।